কিরে বন্ধু কই যাস? এই জায়গায় তো। কিরে বন্ধু তোর কেন জানি এখন দেখাই যায় না।
আরে ভাই জানিস না, করছি একটা বিয়া। আরে ভাই বিয়ার ভিতরে যে এতই মজা, আগে যদি জানতাম তাহলে বাপের আগে কামটা সাইরা ফেলাইতাম।
কিরে বন্ধু বিয়ের ভিতরে এত মজা, আমার একটু খুললা কত।
ভাই রে ভাই, খাইতে গেলে পাশে থাকে, ঘুমাইতে গেলে পাশে থাকে।
ভাবি কি বাথরুমে গেলেও তোমার পাশে থাকে?
বন্ধু আরো কি মজা আছে নাকি?
আরে বেটা কত মজা আছে, এসব কি তোরে কন যায়।
কিরে বেটা বিয়ের ভিতরে এত মজা, আজকে একবার কম, আজকে আমার আব্বা বিয়ে দিব, আজকে একবার কম। আব্বা ওই আব্বা কই তুমি?
শালার বেড়া মোর কাজের সময় আসি ভেজাল করবে।
আব্বা
কি হয়েছে ক?
না আব্বা আমি কমু না, আমার না শরম করে।
তুই আমার কাজের সময় আসি মজা করতেছিস? কি হয়েছে ক?
না আব্বা তুমি যদি আমাকে মারো।
ক খ মারমু না।
তাহলে আব্বা কই, আমি না একটা বিয়া করব।
তোর জন্মের 7 দিন আগে তোর মা মারা গেছে, তখন গেছিল মোক বিয়ে করবে আর মুই বিয়ে করো নাই, আর তোকে বিয়ে দিম।
না আব্বা আমি বিয়া করবো, আমার বিয়া দেও।
আমি তোর বিয়ে দিয়ে দিতে পারবো না, যা এখান থেকে যা, আমি কাজ করতে দে।
কি কাজ করতেছো সেটা তো আমি দেখতেছি। ওই জায়গায় ভুট্টার গাছ নড়লো এটা কত আগে?
না বাবা ওই জায়গায় কিন্তু কাউ নাই।
আমি তো একবারও কইলাম না ওই জায়গায় কোনো মানুষ আছে, নিশ্চয়ই ওই জায়গায় মানুষ আছে, আমি চাই দেখমুই।
না বাবা ওই জায়গায় কাউ নাই, তুই যা, তুই যা।
এই শালার বাপ, তুই আমার বিয়া দিবি কিনা এইটা আগে কত?
না আমি তোর কোনো বিয়ে দিতে পারবো না। এমনি তো আমি ছোট থেকে বসি, তোর পেছনে 7,07,050 টাকা গেছে আমার। তুই এখন বিয়ে করতে চাস, আগে এইটা হালকা দে।
তুই আমার বিয়ে দিবি না তো আজকে আমি সকল রে কয়া পারামু, তুই ভুট্টা বাড়িতে আইয়া তোর ভুট্টার গাছ নড়ে। গেলাম।
আরে বাবা আসে আসে, মুই হুটে হুটে আলু তুলবে যায়, হুটে কাছে চললো।
তুমি আমারে ভুমবাম বুঝাও, ভুট্টা ওই কোনো আলু গাছ হয়? শালার বাপ আজকে আমি একটা চিংড়ি পালে ধরে এসে বিয়েও করি, তুই আমার সিরিস বাড়াই রে বাপ, বিয়েও দিয়ে না পাইস।
হায় আল্লাহ রে, কি করনু, এই ভুট্টে বাড়ির কথা বলে শখে মোর বেড়া খাওয়া বেড়াইবে, আবার নাকি একটা চেংড়িও পালে ধরে আসলো। ভুট্টে বাড়ি যা কাজ করো। পোলাটারে কতবার কইছি বিয়া না করতে, কইছেও মাইয়া মানুষ ভালো না হয়, হয় নাকি তাও বিয়ে করবে। যাও বিয়ে করবে গেছে করু। আয় আবার আনলে। ভাবছেন তুই বিয়ে করছিস?
হ্যাঁ বাবা, ওই বাবাকে সালাম করো।
বাবা আমার ঘরে ভিতরে ডাকবা না?
তোকে কইছিলাম মাইয়া মানুষ ভালো না, তুই তাও তুই বিয়ে করলি।
তুমি যখন আমার মারে বিয়া করছিলা তখন আমার কি দাদা এই কথা কইছিল? আর আমি তো কিছুক্ষণ আগে দেখলাম তুমি ভুট্টা বাড়িতে কি করছো। শোনা তুমি থাকো, আমি একটা বিড়ি খেয়ে আসি।
আমার জন্য একটু নিয়ে আসিও।
হ্যাঁ তুমি বিড়িও খাও?
আমার জন্ম বিড়ি থেকে, আমার জন্য একটা নিয়ে আসিও।
কি বিয়া করলাম, বউ বিড়ি খাইতে চাই। আব্বা তুমি এই জায়গায় দাঁড়ায় রাখেন। আরে আর কইও না আব্বা, কি বিয়া করলাম, বউ বিড়ি খাইতে চায়।
বাজান, এরকম বিয়ের রাতে মেয়েরা অনেক কিছু খেতে চায়। তোর মা আমার কাছ থেকে কত কিছু খাইছে।
বাবা তাহলে থাকো, আমি একটা বিড়ি নিয়ে আসি। আর তুমি কিন্তু ভুলেও আমার ঘর যাবা না, তোমার কিন্তু ক্যারেক্টার আর নজর দুইটাই খারাপ। থাকো বাবা।
ছি জান, তুমি এত খারাপ।
কেন জান?
বিয়ের আগে একটা ছেলের সঙ্গে ধরা পড়ছিলাম। এরপর মা আমাকে বাড়িতে এনে বলল, এতদিন যা করছিস করছিস, এরপর আর করিস না।
জান তুমি বিয়ের আগে ওইসব কাজ করছো? আব্বা
কি হয়েছে বাবা?
আর কইও না বাবা, যেই মাইয়ের বিয়ে করছি ওই নাকি আগেও 3-4টা পোলার লগে রিলেশন ছিল, ওই নাকি আগেও কয়েকবার করছে।
হ্যাঁ, কি করছে?
না মানে বাবা দেখা করছে। বাবা তুমি আমার প্রতি দোয়া করে দাও যেন এবার যে আমি কিছু করতে পারি তোমার বৌমাকে।
যা বাবা, আমি তোকে দোয়া করে দিলাম, তুই এবার যা বৌমাকে এমন একটা শট দিবি যেন বৌমা তোর উপর ক্রাশ খেয়ে যায়।
বাবা তাহলে থাকো, গেলাম। বাবাই কইছে এবার ভালো কিছু করতে হইব। চলো যান এবার একটু করি।
কি তুমি কি বললা? কি বললা তুমি? কি বললা তুমি? কি বললা তুমি? আমার বারবার মাথা নষ্ট করে দিতেছো। তুমি আমার সাথে খারাপ কিছু করার চিন্তা করতেছো। তুমি আমার সাথে বারবার নষ্ট করার চেষ্টা করতেছো। এই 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 বিড়ি লাগা, বিড়ি লাগা, বিড়ি লাগা।
কি বিয়ে করলাম রে, বিড়িও তো লাগাই দিতে হয়, পালায় বিয়ে করলে গাই যেমনই হয়।